ও করিম ভাই।
হ্যাঁ, নান্টু ঘটক না?
হ্যাঁ, হ্যাঁ। অনেক গিলে?
ওই গেলাম তো এক জায়গায়, সেন্তি ওই যাচ্ছি, বাড়ির দিক যাচ্ছি।
ও। এই মাইডা কার?
কেন বাবু, কি দরকার?
না, মাইডা কি বিয়ে দেবা?
হ্যাঁ, মাইডা আমার। বিয়ের তো বয়স হয়েছে, তো বিয়ে দেওয়া লাগবে।
মাইডা তো খুব সুন্দর দেখতে তো, তাই করছিলাম। ভালোটা ছেলে আছে আমার কাছে।
ও বাবু, ও কার মাই দেখতে হবে না, মাইটা তো আমার।
ও।
আমার কাছে কি ভালো সাবাল আছে?
ফার্স্ট ক্লাস সাবাল আছে, অ্যাভেলেবেল সাবাল আছে। তোমার কি ধরনের সাবাল লাগবে তাই খালি বলো।
ও বাবু, আমার মাইয়ের কিন্তু কোনো ব্যাক রেকর্ড নেই। আমার মাইয়ের জন্য ফার্স্ট ক্লাস সাবাল লাগবে।
ফার্স্ট ক্লাস সাবালই আমার কাছে আছে। তোমার কি ধরনের লাগবে খালি তাই কও।
সাবাল তো হইতে হবে ভালো। শোনো, আগে বলিনি, আমার মাইয়ের কিন্তু কোনো জায়গায় কোনো খারাপ ব্যাক রেকর্ড নেই। আর আমার মাই কিন্তু রূপবতী, গুণবতী, সাথে আবার লজ্জাবতী। আমার মাইয়ের যদি কেউ হাত ধরে, তারপর মাই তারে না কয় না।
বাবা।